যশোর জেলা ট্রাক, ট্যাঙ্ক, লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের নির্বাচনের ভোট গ্রহণ কার্যক্রম চলছে উৎসবমুখর পরিবেশে। ভোট গ্রহণ কেন্দ্র স্থাপন করা হয়েছে অভয়নগরের নোয়াপাড়া শঙ্করপাশা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রশস্ত মাঠে। শ্রমিক নেতৃবৃন্দের দীর্ঘ প্রতীক্ষিত এই নির্বাচনকে ঘিরে সকাল থেকে পুরো এলাকায় বিরাজ করছে উৎসাহ, উদ্দীপনা আর কর্মচাঞ্চল্য। ভোটাররা সকাল থেকেই লাইনে দাঁড়িয়ে ধৈর্য সহকারে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মাঠে দায়িত্ব পালন করছেন। ভোট গ্রহণের কেন্দ্রের ভেতরে ও বাহিরে তৈরি হয়েছে নির্বাচন উৎসবের আমেজ। প্রার্থীদের সমর্থকরা নিজ নিজ প্রার্থীদের পক্ষে প্রচারণা চালাচ্ছেন এবং ভোটারদের প্রতি আহ্বান জানাচ্ছেন। শ্রমিকরা আশা করছেন, এই নির্বাচনের মাধ্যমে গঠিত হবে শক্তিশালী নেতৃত্ব, যা তাদের অধিকার ও কল্যাণ রক্ষায় কার্যকর ভূমিকা রাখবে। প্রতি 3 বছর পর পর অনুষ্ঠিত এই নির্বাচনে এবারও প্রতিদ্বন্দ্বিতা করছেন একাধিক প্যানেল ও স্বতন্ত্র প্রার্থীরা। কর্তৃপক্ষ জানিয়েছে, শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন সম্পন্ন করতে সকল ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। এ নির্বাচনের মাধ্যমে আগামী 3 বছরের জন্য নির্বাচিত হবে যশোর জেলা ট্রাক, ট্যাঙ্ক, লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের নতুন নেতৃত্ব। শ্রমিকরা বিশ্বাস করছেন, নতুন নেতৃত্ব তাদের ন্যায্য দাবি, অধিকার আদায় এবং সংগঠনে ইতিবাচক ভূমিকা রাখবে।